সংস্কৃত বিষয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা ডাব্লিউবিপিএসসির অ্যাসিস্ট্যান্ট টিচার এটাকে পাখির চোখ করছো, তাদের জন্য বেশ কতগুলো গুরুত্বপূর্ণ কথা আজকে বলতে চাই। সবার প্রথমে জানিয়ে রাখি যে এই পদের জন্যে তোমাদেরকে কিন্তু খুব ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু ব্যাকরণ মানে সংস্কৃত ব্যাকরণের গুরুত্ব সবথেকে বেশি। তাই ব্যাকরণের প্রতিটা জায়গা খুব ভালো করে জোর দিয়ে পড়বে, চেষ্টা করবে মূল বইগুলোকে ধরে পড়ার। বারবার বলছি, মূল বইগুলোকে ধরে পড়বে, ওই বাজার চলতি কিছু নোট দেখে গেলে কিন্তু চলবে না, একদম কনসেপচুয়াল প্রশ্ন আসে। এবং ব্যাকরণটা যদি খুব স্ট্রং হয় তবেই কিন্তু তুমি পিএসসিটা ক্র্যাক করতে পারবে। তবে তোমাদের সেই ব্যাকরণের জায়গা কিভাবে স্ট্রং করে তুলতে হবে, কিভাবে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোন বইগুলো পড়তে হবে, সমস্ত ব্যাকরণ নিয়ে সমস্ত প্রস্তুতির খুঁটিনাটি নিয়ে আজকে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় আসছেন অধ্যাপক সুজিত মাইতি স্যার। তো অধ্যাপক সুজিত মাইতি স্যারের আজকের এই ক্লাসটি তোমরা কেউ মিস করো না। তবে বারবার বলছি, এটা এই ক্লাসটা কিন্তু শুধুমাত্র পিএসসি নয়, সংস্কৃতের যে কোনো পরীক্ষায় ব্যাকরণের গুরুত্ব কিন্তু অনেক অপরিসীম। সেটা নেটসেট হোক, সেটা পিএসসি হোক, সেটা ইএমআরএস হোক, সেটা বিপিএসসি হোক। তো সংস্কৃত সাবজেক্টের সমস্ত ছাত্রছাত্রীরা আজকের ক্লাসটা করো। আজকের এই ক্লাসটা একদম নতুন কনসেপ্টের একটি ক্লাস, যা তোমাকে তোমার ব্যাকরণের প্রস্তুতি নিতে সাহায্য করবে। ধন্যবাদ।